শত্রুদের হাত থেকে গীতাকে বাঁচাতে প্রিয়ংবদাদের বাড়িতে গীতাকে রাখলো মেহেক। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাই অঙ্কিত মুখার্জি কাবিয়াকে থ্রেট করে, কিন্তু কাবিয়া একটা কথা স্পষ্টভাবে জানিয়ে দেয় যে তাকে ছুলে তার পুরোপুরিভাবে কারেন্ট লেগে যাবে, তাকে কেউ ছুতে পারবে না। আর সে তো গীতাকে বাঁচাবেই, কারণ গীতার পেটে রয়েছে স্বস্তিকের সন্তান, তাই স্বস্তিকের সন্তানকে তার চাই চাই, সে স্বস্তিকের সন্তানের মা হবে এবং স্বস্তিককে লালন পালন করবে। এই কথা শুনে পদ্ম বলতে থাকে কাব্যর পুরো মাথা খারাপ হয়ে গেছে, তাই কাব্যকে থামাতে নয় বরং কোনো পাগলা গাড়ি নিয়ে গিয়ে ওকে মাথাটা ঠিক করতে হবে। তখনই কৃপান ভীষণভাবে রেগে যায় পদ্মর উপরে আর বলে, তুমি একেবারে চুপ করো, একটা কথাও তুমি বলবে না, আমার দিদি পুরোপুরিভাবে সুস্থ আছে। আর তখনই কাবিয়া বলে, হ্যাঁ হ্যাঁ আমি সুস্থ আছি, আমি তো বলছি আমার শুধু গীতার বাচ্চাটাকে চাই, আর গীতার আমি ক্ষতি করবো না, কারণ গীতার ক্ষতি করলে আমি গীতার সন্তানকে পাবোই বা কী করে। অন্যদিকে তো গীতা শুয়ে থাকে, গীতার জ্ঞান ফেরে না, আর প্রিয়ংবদা গীতার মাথায় হাত বোলাতে থাকে। তারপরে গীতার জ্ঞান ফিরলে গীতা বলে, আমি কোথায় আছি? প্রিয়ংবদা বলে, তুমি আমার কাছে আছো গীতা। তখনই গীতা বলে, মা মা তোমার কাছে? তখনই প্রিয়ংবদা বলে, হ্যাঁ। এই সমস্ত কথা শুনে শ্রী বলে, একটা নিজের মেয়েকে নিয়ে আদিক্ষেতা তো করো না, বরং একটা বাইরের মেয়েকে কোথা থেকে না কোথা থেকে নিয়ে এসে তুমি বড্ড আদিক্ষেতা করছো দিদি। তখনই প্রিয়ংবদা বলে, তুই একেবারে চুপ কর শ্রী, আমার কথাটা তো শোন, ওই মেয়েটার আয়ু আর বেশি দিন নেই, তাই একটু যদি ভালোভাবে থাকছে তো থাক না। তখনই সেই মুহূর্তে সেখানে চলে আসে টিপ, আর টিপ এসে তার মাকে অনেক খারাপ খারাপ কথা শোনা থাকে আর গীতাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু প্রিয়ংবদা একটা কথা জানিয়ে দেয়, গীতা বাড়ি থেকে বের হবে না। আর তারপরে টিপ বলে, সত্যিই তো তুমি আমাকে নিজের বলে মেয়ে বলে তুমি মানোই না, আরে মানবেই বা কেন? তখন প্রিয়ংবদা বলে, হ্যাঁ হ্যাঁ আমি মানি না, কারণ তুমি একটা ছেলেকে বিয়ে করছো, তুমি বলেছো কোন ছেলেকে বিয়ে করছো, কাকে বিয়ে করছো, তুমি এই সমস্ত কিছু কোনো আমাকে কিছু বলেছো? টিপ বলেছে, বলেছি, বেশ করেছি, আমি ওই ছেলেটাকে ভালোবাসি, ওই ছেলেটাকে বিয়ে করে আমি চলে যাব। তখনই প্রিয়ংবদা বলতে থাকে, ওই ছেলেটার না আছে কোনো জাতপাত, আর না আছে কোনো ফ্যামিলি মেম্বার, আর না আছে কোনো ফ্যামিলি, কেন আমরা তাকে চিনিও না, তুমি তাকে বিয়ে করে বলছো? প্রিয় তখনই টিপ বলে, হ্যাঁ ওকে আমি ভালোবাসি, আর অ্যাকচুয়ালি ভালোবাসাটা না আমাদের মনের ভেতর থেকে হয়েছে, তোমার আর বাবার মতন হয়নি, সম্পর্কটা শুধু সম্পর্কটা রয়েছে, মনে এক বিন্দু তোমাদের ভালোবাসা নেই। এই কথা শুনে প্রিয়ংবদা কষিয়ে থাপ্পড় মারে টিপকে। তারপরে টিপ আরও প্রচণ্ডভাবে রেগে যায় আর গীতাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। গীতা একটা কথাই বলে, আমার জন্য আপনারা অপমানিত হচ্ছেন তাই না? এইভাবে তো ঝামেলা অশান্তি চলতে থাকে। তারপর সেখান থেকে টিপ চলে গেলে প্রিয়ংবদা ফোন করে মেহেককে, আর ফোন করে বলে যে তা আসার জন্য, কিন্তু মেহেক রাজি হয় না। কিন্তু তারপর অঙ্কিতের কথায় মেহেক রাজি হয়ে যায় আসার জন্য। এদিকে মেহেন্দির অনুষ্ঠান জাঁকজমকভাবে চলতে থাকে, আর তারপরেই কিন্তু গীতা ভীষণভাবে মন দুঃখ হয়ে যায়, কারণ তার গীতা বৌদির জন্য, কারণ তার গীতা বৌদি তার নিজের মেহেন্দির অনুষ্ঠানে কি জাঁকজমকটাই না করেছিল। মেহেকের মনে পড়তে থাকে গীতার কথাগুলো। অন্যদিকে তো মেহেন্দির গান আওয়াজ শুনে সমস্ত কিছু আয়োজন দেখে মেহেক গীতারও মনে পড়তে থাকে মেহেককে, কারণ মেহেকের যে মেহেন্দির অনুষ্ঠান করেছিল সেইগুলোই। তারপরে তো গীতার মনে মনে হয় আর মেহেককে মনে পড়তে থাকে, আর গীতা চিৎকার করে বাইরে চলে আসে। তারপরে যখন দেখে মেহেক গীতাকে দেখে পুরোপুরি মেহেক চমকে যায়, সাথে অঙ্কিতও চমকে যায়। আর মেহেক দৌড়ে গিয়ে গীতাকে ধরে, বলে গীতা বৌদি, গীতা বৌদি তুমি এখানে? গীতা বৌদি তুমি সুস্থ আছো? গীতা বৌদি তোমাদেরকে আমরা কত খুঁজেছি আর তুমি এখানে রয়েছো গীতা বৌদি। গীতা বলে তুমি কে? আমি তোমাকে চিনি না। মেহেক বলে তুমি এটা কি বলছো কি গীতা বৌদি? আমি তোমার মেহেক, তুমি আমাকে কত ভালোবাসতে। প্রিয়ংবদা বলে মেহেক তুমি একে চেনো? মেহেক বলে হ্যাঁ চিনবো না, এই তো আমার গীতা বৌদি। আমার গীতা বৌদি মিসিং হয়েছে, আমার দাদার মৃত্যুর পর আমার গীতা বৌদিকেও আর খুঁজে পাইনি, কিন্তু আমার দাদা আমার তুমি কোথায় পেলে, কোথায় পেলে আমার গীতা বৌদিকে? প্রিয়ংবদা বলে ও রাস্তায় পড়েছিল, ওর মাথায় বড্ড আঘাত লেগেছে আর ওর ব্রেন অপারেশন করতে হবে। এক ওকে বাঁচানো যাবে কিংবা এক ওর সন্তানকে বাঁচানো যাবে, আমরা কিন্তু না ছাড়া ওকে আর বাঁচাতে পারবো না। আর 6 মাস মাত্র আয়ু দিয়েছে ডাক্তার। তখন এই কথা শুনে মেহেক পুরোপুরিভাবে অবাক হয়ে যায়, বলে না আমার গীতা বৌদির কোনো কিছু হতে পারে না, গীতা বৌদি তোমার কোনো কিছু হবে না। একটা কথা শুনে রাখো, এই মেহেক যখন আছে তোমার কোনো কিছু হতে দেবে না গীতা বৌদি, তোমাকেও বাঁচাবে আর আমার দাদার সন্তান তোমার সন্তান কেউ বাঁচাবে, কোনো কারো ক্ষতি হতে দেবে না। মেহেক বলে আপনি কে অসংখ্য ধন্যবাদ আমার বৌদিকে বাঁচানোর জন্য। এই কথা শুনে তো বাড়ির সকল চমকে যায় আর বলে গীত। তখনই প্রিয়ংবদা বলে ভগবান ঠিকই করেছে এই মেয়েকে আমাদের বাড়িতে পাঠিয়ে, আমি জানতাম না অচেনা বলে ওকে আমাদের বাড়িতে এনেছিলাম, কিন্তু যখন জানতে পারলাম তো তোমার বৌদিও তখন অনেক খুশি হলাম। মেহেক বলে আমার বৌদির অনেক শত্রু রয়েছে, তাই আমি একটা কথা আপনাকে বারবার করে বলতে চাই, আর কয়েকটা দিনের জন্য আপনাদের বাড়িতে আমার বৌদি। প্রিয়ংবদা বলে হ্যাঁ কি মেহেক তুমি কোনো চিন্তা করো না, ও আমাদের বাড়িতে খুব যত্ন সহকারেই থাকবে। তারপরে তো মেহেক ভীষণভাবে খুশি হয়ে যায় আর মেহেক অঙ্কিতকে বলে যেভাবে হোক আমাদের গীতাবতীকে আর গীতাবতীর সন্তানকে দুজনকে সুস্থ করে তুলতে হবে। তারপরে তো মেহেক প্রচণ্ড খুশি হয়ে বাড়িতে যায়, কিন্তু বাড়িতে কাউকে বলে না, শুধুমাত্র প্রলয়কে আর রাকাকে বলে। প্রলয় আর রাকা খবরটা পেয়ে তো গীতাকে দেখার জন্য চলে আসে প্রিয়ংবদাদের বাড়িতে। তাহলে বন্ধুরা টিপের সাথে স্বস্তিককে দেখেও মেহেক আর অঙ্কিত তার সাথে প্রলয় এবং রাকা ভীষণভাবে খুশি হয়ে যাবে আর তারপরে স্বস্তিককে আর গীতাকে বাড়িতে নিয়ে যাবে আর টিপের বিয়ে ভেঙে যাবে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।